আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ছাগলগুলোকে নিয়ে বেড়িবাঁধে চলে আসছি। সময়ের কারণে বেড়িবাঁধে আসা হয় না, তাই জন্য দুপুর টাইমে বেড়িবাঁধে নিয়ে আসছি ছাগলগুলোকে। আসলে গ্রামের ভিউ বিকেল টাইম দেখতে খুবই ভালো লাগে, কিন্তু সময়ের কারণে তো বিকেলে আর আসতে পারি না। তো আমার মতো অনেকেই আছেন যারা বেড়িবাঁধ দেখতে পারে না, কিন্তু রাত্রের সময় ফ্রি থাকে, তো বেশিরভাগ সময় রাত্রে মোবাইল টোবাইল দেখা হয়। তো অবশ্যই ভিডিওটা যদি চোখের সামনে পড়ে কেমন লাগলো বা গ্রামের ভিউগুলো কেমন, যারা গ্রামকে পছন্দ করেন কমেন্টে বলে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমার তিনটা খাসির বাচ্চা আছে। খাসির বাচ্চা না, এখন মোটামুটি বলতে পারেন অ্যাডাল্ট হয়ে গেছে। আগে ছিল বাচ্চা, আর এখন তারা আমি যেখানে যাই আমার সাথে সাথেই যায়, বিশেষ করে দুপুর টাইমে। অন্য কোনো টাইমে আর সুযোগ হয় না তাদেরকে নিয়ে যাওয়ার মতো। তো এই যে ঘাস খাচ্ছে এখন তারা সবগুলো ছাগলই, এই যে একটা ওই বেড়ার ওই পাশে, আরেকটা এই এখানে, আরেকটা এই এখানে ঘাস খাচ্ছে। তো আসলে পশু পাখি পালন করাটা খারাপ কিছু না, অনেকেই মনে করেন যে খারাপ। বর্তমান সময়ে এক একজন মানুষ এক একটা দিক নিয়ে পড়ে আছে, কিন্তু পশু পাখিকে সময় দেওয়া হয় না বেশি একটা। অনেকেই যারা পালন করেন তারা অবশ্যই ডিপ্রেশন মুক্ত আমি মনে করি। আমরা বাস্তব জীবনে যেসব কাজকর্মের সাথে জড়িয়ে থাকি, অবশ্যই আমাদের টেনশন আছে, মানসিক প্রেশার আছে, কিন্তু আলহামদুলিল্লাহ যারা, যেটা আমি রিয়েলাইজ করি, আমি মনে করি যে পশু পাখির সাথে যারা সম্পৃক্ত রাখেন বা সম্পর্কে আছেন, পশু পাখিকে মন থেকে পছন্দ করেন, ভালোবাসেন, পশু পাখির মায়ায় পড়েন, প্রেমে পড়েন, আমি মনে করি তারা কখনো কোনো ডিপ্রেশনে নাই। কারণ মানসিক মাইন্ড সেট আপ অনেক সুন্দর হয়, ফ্রেশ থাকে এক কথায়। পশু পাখির প্রেমে যারা পড়ে তাদের আসলে এটা প্রাকৃতিক ব্যাপার, আল্লাহ প্রদত্তভাবে উনি দিয়ে দিছে। আমার মনে হয় যে পশু পাখির প্রেমে পড়লে না তারা ধোকা দেয় আর না ডিপ্রেশন দেয়, মানসিক প্রেশার বাড়ায় দেয়। বর্তমান সমাজে আমাদের এমন অনেক মানুষ আছে, এমন কোনো মানুষ নাই যে যারা ডিপ্রেশনের জন্য ডিপ্রেশনের কোনো ওষুধ, অ্যান্টিডিপ্রেসিভ ড্রাগ না ব্যবহার করেন। কিন্তু অ্যাভেলেবেল এমন অনেক মানুষ আছে যারা অ্যান্টিডিপ্রেসিভ ড্রাগ ব্যবহার করেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমি মনে করি যারা পশু পাখির সাথে সম্পৃক্ত আছেন তারা কোনো অ্যান্টিডিপ্রেসিভ ড্রাগই নেন না। এটা কিন্তু একটা আল্লাহ প্রদত্ত আমি মনে করি, আর এটাই সত্য বাস্তব। যারা পালন করেন অবশ্যই তারা কমেন্টে বলবেন আসলে কথাটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা। শুরুতেই বলতে চাচ্ছিলাম যে, কিন্তু বলতে পারিনি, বলিনি। আর এখন শুরুতেই বলি।